প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আমি মোহাম্মদ মিজানুর রহমান। আমার ঠিকানা হলো দিনাজপুর জেলা, পার্বতীপুর উপজেলা, মোস্তফাপুর ইউনিয়ন এবং দণ্ডপানি গ্রামে অবস্থিত। এটি আমবাড়ী হাট সংলগ্ন, আমবাড়ি হাটের পাশেই আমার বাসা। তো আজকে আমার কি কি কালেকশন রয়েছে আপনাদের দেখাতে চলেছি। তো চলুন শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Mishkat Agro Farm এর পক্ষ থেকে আপনাকে স্বাগত। আজ ১৭ জুলাই, রোজ বৃহস্পতিবার। আজকে আমাদের দুর্দান্ত ৭টি আনকমন কালেকশনও রয়েছে। এই ৭টি কালেকশনের মধ্যে রয়েছে দুটি শাহিওয়ালের সঙ্গে অস্ট্রেলের ক্রস, যেগুলো সচরাচর আমরা আসলে হাটবাজার খুঁজে পাই না। রয়েছে একটি ফাইটার এবং তিনটি বর্ডারি শাহিওয়াল। একে একে এই গরুগুলো আপনাদের দরদাম জানাবো এবং স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করে থাকবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি একটি হাই পার্সেন্টের অস্টালের সঙ্গে শাহিওয়াল ক্রস। এই জাতের গরুগুলো আসলে আমাদের হাতে খুব কম পাওয়া যায়, হাটবাজারে আসলে খুব কম মিলে এই জাতের গরুগুলো। এর মাথাটা দেখুন, পুরোটাই শাহিওয়ালের সঙ্গে শাহিওয়ালের গেট আপ এবং হালকা চুট রয়েছে এবং নাভি কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। এটি শাহিওয়ালের চেয়েও এর চামড়া অনেক পাতলা। এটির উচ্চতা যদি বলি, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের ১ নম্বর কালেকশন। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৮ ইঞ্চি। এটি মাত্র একটি দাঁত ভাঙছে, অর্থাৎ দুই দাঁতের একটি গরু। মাংসের পরিমাণে রয়েছে ৭ মণের মতো। আসলে বড় গরু মোবাইলে আসলে বুঝতে অনেক সময় বোঝা যায় না। তো যদি আপনারা পছন্দ হয়ে থাকে প্রয়োজনে সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুটি ক্রয় করতে পারবেন। সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর মাথার গেটআপটা দেখুন বেশ চমৎকার এবং পাগুলা যথেষ্ট পরিমাণে মোটা এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া। এটি কোনো রকম খুঁত নেই। এর কালার কম্বিনেশনটা দেখুন বেশ চমৎকার। নাভি কম্বল মাশাআল্লাহ বেশ ঝুলন্ত। প্রিয় দর্শক, এর মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে ৫৮ ইঞ্চি। এটি মাত্র একটি দাঁত, অর্থাৎ দুই দাঁতের একটি গরু, একটি দাঁত ভাঙছে, মাত্র দুই দাঁত হচ্ছে। এবং এটির মাংসের পরিমাণ রয়েছে ৬.৫ মণের প্লাস, ৬.৫ মণের উপরে মাংস রয়েছে। এবং এই গরুটি সম্পূর্ণ সুস্থ, ঢিলে ঢালা চামড়ার একটি গরু। মূল্য রেখেছি ২,০৫,০০০ হলে আমাদের এই ১ নম্বর কালেকশনটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ান ক্রস এই জাতের গরুগুলো আসলে খুব কম মিলে হাটবাজারে।
তো এই গরুটি যদি নিতে চান 2,05,000 হলে আপনারা নিতে পারবেন, কিছুটা সুযোগ রয়েছে আলোচনার। স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এরপরে স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 2 নাম্বার কালেকশন। এটিও একটি শাহিওয়ালের সঙ্গে ফ্রিজিয়ান ক্রস, এর চুট হালকা চুট রয়েছে এবং মাথাটি শাহিওয়ালের সঙ্গে অনেকটা মিল রয়েছে। নাভিকম্বল মার্শাল্লাহ বেশ ঝুলন্ত। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 53 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মাংসের পরিমাণ রয়েছে 5.5 মণ প্লাস রয়েছে মাংসের পরিমাণ। এটি দেখুন, এর পাগুলা দেখেন যথেষ্ট পরিমাণে মোটা এবং মাংস লাগার জন্য যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে এবং ঢিলে ঢালা চামড়ার একটি গরু। 2026 সালে আপনারা সুন্দরভাবে এটি রেডি করতে পারবেন, যথেষ্ট পরিমাণে মাংস লাগার জায়গা রয়েছে। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 2 নম্বর কালেকশন। এর মেজারমেন্ট আবারও বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা হলো যে 53 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। মাংসের পরিমাণ রয়েছে 5.5 মণ প্লাস। আপনারা সরজমিনে এসে দেখে শুনে প্রয়োজনে এই গরুগুলো ক্রয় করতে পারবেন। এই গরুটির মূল্য রেখেছি 1,62,000। আলোচনার কিছুটা সুযোগ রয়েছে, প্রয়োজনে আপনারা দরদাম করে এই গরুগুলো নিতে পারবেন অথবা সরজমিনে এসে দেখে শুনে আপনারা এই গরুগুলো নিতে পারবেন। হাইট মেপে অথবা ভিডিও কলে দেখেও আপনারা হাইটগুলো কনফার্ম করতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 2 নম্বর কালেকশন। উচ্চতা 53 ইঞ্চি, দাঁত এখনও হয়নি, মাংসের পরিমাণ 5.5 মণ প্লাস এবং দাম রেখেছি 1,62,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 3 নম্বর কালেকশন। এটি একটি শাহিওয়াল ক্রস, শাহিওয়ালের সঙ্গে ক্রসের কিছুটা মিক্স রয়েছে। এই জাতের গরুগুলো সবচেয়ে গ্রোথ হয়ে থাকে এবং সবচেয়ে হাইট সম্পন্ন হয়ে থাকে। এটি বর্তমানে হাইট রয়েছে 52 ইঞ্চি এবং মাংসের পরিমাণে রয়েছে 5.5 মণ প্লাস, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এর কোয়ালিটিটা দেখুন, চারটি পায়ে হলো ঘোড়া পায়ে এবং সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এর মাথার গেটআপটা দেখুন বেশ চমৎকার। এটি শাহিওয়াল ক্রস, শাহিওয়ালের সঙ্গে ক্রস রয়েছে এটি। এটি একটি বর্ডারি গরু, এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণে রয়েছে 5.5 মনের মতো এবং হাইট রয়েছে 52 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি সুন্দরভাবে রেডি করতে পারবেন। এই জাতের গরুগুলো সবচেয়ে গ্রোথ হয়ে থাকে এবং সবচেয়ে হাইট সম্পন্ন হয়ে থাকে। মূল্য রেখেছি 1,55,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। কিছুটা আলোচনার সুযোগ রয়েছে, কিছুটা অনার করা যাবে এই 3 নাম্বার কালেকশনে। তো স্ক্রিনে যে গরুটি দেখতেছেন আবারও বলি, এটি আমার 3 নাম্বার কালেকশন, উচ্চতা 52 ইঞ্চি। প্রয়োজন আপনারা ভিডিও করে দেখে হাইট কনফার্ম করতে পারবেন। এখনও দাঁত হয়নি, মাংসের পরিমাণ 5.5 মনের মতো রয়েছে। মূল্য রেখেছি 1,55,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এর পরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 4 নাম্বার কালেকশন। এটি একটি ফাইটার জাতের গরু। এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 46 ইঞ্চি। এটি মাত্র 2 দাঁতের একটি গরু এবং শিংয়ের গেটআপটা দেখুন, এটি 6 ইঞ্চি রয়েছে এর শিং। ভবিষ্যতে আসলে যেহেতু বয়স কম, 2 দাঁত, ভবিষ্যতে আসলে এর শিং আরও বৃদ্ধি হবে আশা করা যায়। এর চুটটা দেখুন মাশাআল্লাহ বেশ চমৎকার এবং এর মাংসের পরিমাণ রয়েছে 4.5 মনের মতো। এটি দাম রেখেছি 1,60,000 হলে আপনারা এই গরুটি নিতে পারবেন। আসলে অনেকজনে আসলে বলতে পারেন যে এটির এত দাম কেন। তো সিলেটে আসলে এর আগে আমরা একটি গরু বিক্রি করেছি, 6 মনের একটি গরু, 3,62,000 টাকায় আমরা সেই গরুটি বিক্রি করেছিলাম। তো এই জাতের গরুগুলো আসলে একটু দাম হয়ে থাকে, কারণ এটি তারা লড়াইয়ের জন্য এই গরুগুলো তারা তৈরি করে। মূল্য রেখেছি 1,60,000। আলোচনার কিছু সুযোগ রয়েছে। এটি আমাদের 4 নাম্বার কালেকশন। হাইট আবারও বলি, পা থেকে কোমর পর্যন্ত উচ্চতা হলো যে 47 ইঞ্চি, মাত্র 2 দাঁতের গরু এবং এর শিংয়ের গেটআপ বেশ চমৎকার। এর শিংয়ের উচ্চতা রয়েছে 6 ইঞ্চি করে। তো এর মূল্য রেখেছি 1,60,000। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন, আলোচনা কিছু সুযোগ রয়েছে। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, 5 এবং 6 দুটি বর্ডার ক্রস শাহিওয়াল, হাই পার্সেন্টের শাহিওয়াল। দেখুন 5 এবং 6 দুটি বর্ডার ক্রস শাহিওয়াল রয়েছে আমার কাছে, একবারে অরিজিনাল বর্ডার থেকে পার হয়ে আসা, গৃহস্থর বাসা কিছুদিন পালার পরে এই গরুটি আমরা ক্রয় করেছি। এর নাভি কম্বল দুটা দেখুন, বেশ ঝুলন্ত নাভি কম্বল। তো স্ক্রিনে যে গরুটি এখন দেখতেছেন এটি আমাদের 5 নাম্বার কালেকশন। এটি একটি বর্ডারি শাহিওয়াল। এর উচ্চতা রয়েছে 50 ইঞ্চি। প্রয়োজনে আমরা ভিডিও কলে দেখে আপনারা হাইট কনফার্ম করবেন। এর নাভি কম্বল দেখুন, যথেষ্ট পরিমাণে ঢিলে ঢালা চামড়া রয়েছে এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, যথেষ্ট পরিমাণে মোটা রয়েছে এর পাগুলা। যেহেতু বর্ডার লাইনে এই গরুগুলো অনেক দিন থাকে এবং গৃহস্থর বাসায় কিছুদিন পালার পরে এই গরুগুলো আমরা ক্রয় করি, সে কারণে এই গরুগুলো শুকনা দেহের হয়ে থাকে। আশা করা যায় এই গরুগুলি আসলে স্ক্রিনে যে গরুটি দেখছেন এটি 5 নাম্বার, এই গরুটি আসলে আইকনিক গরু হওয়া সম্ভব। এর চামড়া দেখুন, ঢিলে ঢালা চামড়ার একটি গরু। এর মূল্য রেখেছি 1,25,000। 1,25,000 হলে আমাদের এই 5 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। এটি ভবিষ্যতে একটি আইকনিক গরু হওয়া সম্ভব এবং এই জাতের গরুগুলো খুব গ্রোথ হয়ে থাকে। এখন স্ক্রিনে যে গরুটি দেখতেছেন এটি আমাদের 6 নাম্বার কালেকশন। এটিও একটি বর্ডারি শাহিওয়াল। দেখুন এর নাভিটা দেখুন, ডাবল নাভির একটি গরু। এর উচ্চতা রয়েছে পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। দেখুন এর নাভিটা দেখুন, একবারে ঝুলন্ত নাভি এবং চারটি পায়ে হলো যে ঘোড়া পায়া, সম্পূর্ণ সুস্থ, কোনো রোগবালাই নেই। এবং এর উচ্চতা যদি বলি, আবারও বলি, পা থেকে কোমরে পর্যন্ত উচ্চতা 50 ইঞ্চি, এখনও দাঁত হয়নি। 2026 সালে এটি আপনারা সুন্দরভাবে রেডি করতে পারবেন। মূল্য রেখেছি 6 নম্বর কালেকশনের মূল্য রেখেছি 1,20,000 হলে আমাদের এই 6 নম্বর কালেকশনটি নিতে পারবেন। 5 এবং 6 আপনারা প্রয়োজনে জোড়ায় নিতে পারবেন, কারণ দুটি গরু border cross, original border cross Sahiwal, high পার্সেন্টের শাহিওয়াল, ডাবল নাভির দুটি গরুই। প্রয়োজনে আপনারা এই দুটি গরু একসঙ্গে আপনারা নিতে পারবেন। যদি গরু পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই দুটি গরু যদি আপনারা একসঙ্গে নিতে চান তো স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। এই দুটি আমাদের 5 এবং 6 দুটির উচ্চতা রয়েছে 50 ইঞ্চি করে। প্রয়োজনে আপনারা ভিডিও কলে দেখে হাইট কনফার্ম করতে পারবেন। এবং এর বয়স আনুমানিক 16 থেকে 17 মাসের মতো। আশা করা যায় 2026 সালে এটি সুন্দরভাবে আপনারা রেডি করতে পারবেন। দেখুন ঢিলে ঢালা চামড়ার একটি গরু, যারা বর্ডারি গরু পালেন তারাই আসলে এই গরুগুলো চিনতে পারবেন। এরপরে কালেকশনে আমরা যাব। প্রিয় দর্শক, স্ক্রিনে 2027 সালের জন্য একটি হাই পার্সেন্টের শাহিওয়াল রয়েছে। এটি একটি বিস্কিট কালারের একটি গরু। দেখুন আসলে এর পা চারটা দেখুন যথেষ্ট পরিমাণে মোটা এবং নাভি কম্বল মাশাআল্লাহ বেশ চমৎকার। নাভিটি টেনে ধরেছে। আসলে এর গলা কম্বলটা দেখুন বেশ ঝুলন্ত নাভি কম্বল। এবং এর উচ্চতা যদি বলি, পা থেকে কোমরি পর্যন্ত উচ্চতা রয়েছে 46 ইঞ্চি। বয়স আনুমানিক 1 বছরের মতো। 2027 সালে এটি আপনারা আইকনিক গরু করা সম্ভব, আইকনিক গরু তৈরি করতে পারবেন এই গরুটিকে। এবং এর মূল্য রেখেছি 1,02,000 হলে আমাদের এই সর্বশেষ এবং 7 নাম্বার কালেকশনটি নিতে পারবেন। দেখুন এর পাগুলা দেখেন যথেষ্ট পরিমাণে মোটা এবং এর বয়স 1 বছরের মতো। নাভি কম্বল মার্শাল্লাহ বেশ ঝুলন্ত, চারটি পায়ে হলো ঘোড়া পায়া এবং যথেষ্ট পরিমাণে মোটা। মূল্য রেখেছি 1,02,000 হলে আপনারা এই গরুটি নিতে পারবেন। গরু পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভ কামনা।